নমস্কার, স্বাগত জানাচ্ছি মিটন বিশ্বাস ফেসবুক পেজ এবং Gyan Vikash Academy ইউটিউব চ্যানেলে। এই কয়েকদিন বিশেষ কারণের জন্য ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, তবে আবার শুরু করছি। আজকে আমরা দেখে নেব ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা বাংলা মাধ্যমে পড়াশোনা করছো তারা তাদের জন্য এই ভিডিওটি রয়েছে। ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞান থেকে একটি চ্যাপ্টার যেটির নাম হলো সাম্য। এই সাম্য চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারের কিছু মাল্টিপল চুজ কোয়েশ্চেন আমরা দেখে নেব এই ভিডিওতে। প্রথমে দেখে নিচ্ছি সাম্য শব্দের অর্থ কি। তো চারটি অপশন রয়েছে, বৈষম্য, সমান অধিকার, শাসন ও অবাধ স্বাধীনতা। তো অপশন হয়ে যাবে বি হবে তোমাদের কারেক্ট আনসার, সমান অধিকার সাম্য শব্দের অর্থ। এরপর কোয়েশ্চেন নাম্বার টু, সাম্য কিসের মূল ভিত্তি? অর্থাৎ সাম্যের মূল ভিত্তি কি? সেটি চারটি অপশন রয়েছে, এক নায়কতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র এবং সামন্ততন্ত্র। অপশন সি হবে তোমাদের এখানে কারেক্ট আনসার, গণতন্ত্র। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি সাম্যের ধরন নয়? এখানে ধরন নয় বলছে কোনটি। তিনটি অপশন, চারটি অপশন রয়েছে, রাজনৈতিক সাম্য, অর্থনৈতিক সাম্য, ধর্মীয় সাম্য এবং গাণিতিক সাম্য। অর্থাৎ এখানে কোনটি সঠিক উত্তর হচ্ছে? উত্তর হচ্ছে ডি, অর্থাৎ গাণিতিক সাম্য এখানে কারেক্ট আনসার হবে। পরবর্তী প্রশ্ন, আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান, এটি কোন সাম্যের উদাহরণ? এটি কোন সাম্যের উদাহরণ? চারটি এখানে অপশন রয়েছে, ধর্মীয় সাম্য, সামাজিক সাম্য, রাজনৈতিক সাম্য, আইনি সাম্য। তাহলে এখানে চারটির মধ্যে কোনটি হচ্ছে কারেক্ট আনসার? অর্থাৎ অপশন ডি হবে তোমাদের কারেক্ট আনসার, আইনি সাম্য। কোশ্চেন নাম্বার ফাইভ, সাম্য প্রতিষ্ঠার জন্য কোনটি অপরিহার্য? এই ইকুয়ালিটি বা সাম্যকে যদি প্রতিষ্ঠা করতে হয় সমাজে, তার জন্য কোনটি অবশ্য রয়েছে? অপশন এ জাতিগত বৈষম্য, সামাজিক বিভাজন, সুযোগের সমতা এবং একচাটিয়া ক্ষমতা। এখানে অপশন সি হবে তোমাদের কারেক্ট আনসার, সুযোগের সমতা। কোশ্চেন নাম্বার সিক্স, সাম্যের ধারণা কোথা থেকে উৎসারিত? সাম্যের যে ধারণা সেটা কোন থেকে কোথা থেকে শুরু হয়েছে? তো প্রথমে হচ্ছে অপশন এ হচ্ছে ব্যক্তিগত ইচ্ছা, বি ধর্মীয় বিধান, সি ন্যায় বিচার ও মানবাধিকারের চেতনা, ডি অর্থনৈতিক চাহিদা। অপশন সি হবে এখানে কারেক্ট আনসার, ন্যায় বিচার ও মানবাধিকারের চেতনা। কোশ্চেন নাম্বার সেভেন, সাম্য প্রতিষ্ঠা না হলে কি হয়? যদি সাম্যের প্রতিষ্ঠা না হয় সমাজে তাহলে কি হবে? শান্তি বজায় থাকে, সমাজে বৈষম্য অসন্তোষ বৃদ্ধি পায়, শিক্ষার প্রসার হয়, রাজনীতি স্থির হয়। এই চারটি অপশনের মধ্যে কোনটি কারেক্ট হচ্ছে? অপশন বি, সমাজে বৈষম্য ও অসন্তোষ বৃদ্ধি পায়।
কোশ্চেন নাম্বার এইট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সাম্যের অধিকার রয়েছে? এই যে সাম্যের অধিকার সেটি ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? চারটি option, option A twelve, option B fourteen, option C উনিশ, অপশন ডি একুশ। বারো, চোদ্দ, উনিশ, একুশ এই চারটির মধ্যে কোনটি কারেক্ট হবে? অপশন বি, অর্থাৎ চোদ্দটি, চোদ্দ নম্বর যে অনুচ্ছেদ রয়েছে, ফোরটিন নম্বর যে অনুচ্ছেদ রয়েছে সেখানে উল্লেখ রয়েছে সাম্যের। কোশ্চেন নাম্বার নাইন, সমান সুযোগের অধিকার এটা কোন অনুচ্ছেদে রয়েছে? অপশন চারটি রয়েছে, option A fifteen, option B sixteen, option seven C seventeen, option D eighteen. এখানে ষোলো নম্বর যে অনুচ্ছেদ রয়েছে সেখানে সমান সুযোগের অধিকারের উল্লেখ রয়েছে। কোশ্চেন নাম্বার টেন, নিম্নের কোনটি সাম্য প্রতিষ্ঠার বাধা নয়? নিচের কোনটি সাম্য প্রতিষ্ঠার বাধা নয় বলছে। এ অপশন জাতপাত, বি শিক্ষার প্রসার, সি বর্ণ বৈষম্য এবং ডি লিঙ্গ বৈষম্য। এখানে শিক্ষার প্রসার অপশন বি হবে তোমাদের correct answer. Question number eleven, রাজনৈতিক সাম্য বোঝায়। রাজনৈতিক সাম্য বলতে কি বোঝায়? এ সামান্য, এ সমান ভোটাধিকার, বি সমান ধন সম্পদ, সি সমান ধর্ম, ডি সমান শাসন। এখানে অপশন এ হবে কারেক্ট আনসার, সমান ভোটাধিকার। কোশ্চেন নাম্বার টুয়েলভ, ধর্মীয় সাম্য মানে কি? ধর্মীয় সাম্য বলতে কাকে বোঝায় বা কি বোঝাচ্ছে? এ অপশন কেবল একটি ধর্ম পালন, বি সকল ধর্মের প্রতি সমান আচরণ, সি ধর্মহীনতা, ডি ধর্ম বিরোধিতা। এখানে অপশন বি হবে কারেক্ট আনসার, সকল ধর্মের প্রতি সমান আচরণ। কোশ্চেন নাম্বার থার্টিন, সাম্যের চর্চা কোথায় বেশি জরুরি? সাম্যের চর্চা কোথায় বেশি জরুরি? এখানে চারটি অপশন রয়েছে। অপশন এ শুধুমাত্র গ্রামে, অপশন বি শুধুমাত্র শহরে, অপশন সি রাষ্ট্র, সমাজ ও রাষ্ট্রে এবং ডি খেলাধুলায়। সবচেয়ে বেশি প্রয়োজন সাম্যের চর্চা কোথায় বেশি জরুরি? সমাজ ও রাষ্ট্রে। সাম্যের অভাব সমাজে কি সৃষ্টি করে? সাম্যের অভাব সমাজে কি সৃষ্টি করে? অপশন এ ঐক্য, অপশন বি বৈষম্য, অপশন সি উন্নয়ন, অপশন ডি ভ্রাতৃত্ব। তো সাম্যের অভাবে সমাজে বৈষম্যের সৃষ্টি হয়। অপশন বি হবে correct answer. Question number fifteen, সাম্য কিভাবে রক্ষা করা যায়? কি করে? অপশন এ আইন করে, অপশন বি সমান সুযোগ ও আচরণের মাধ্যমে, অপশন সি ক্ষমতার ব্যবহার করে, অপশন ডি নীরব থেকে। তো সাম্যের যে রক্ষা কিভাবে করা যেতে পারে? তো অপশন বি হবে কারেক্ট আনসার, সমান সুযোগ ও আচরণের মাধ্যমে। কোশ্চেন নাম্বার সিক্সটিন, লিঙ্গ সাম্য কি বোঝায়? লিঙ্গ সাম্য মানে জেন্ডার ইকুয়ালিটি বলতে কি বোঝাচ্ছে? অপশন এ নারীদের কম অধিকার, অপশন বি কেবল পুরুষের অধিকার, অপশন সি নারীদের নারী ও পুরুষের সমান অধিকার, অপশন ডি শিশুর অধিকার। এখানে নারী এবং পুরুষের অধিকারকে সমান বোঝানোকেই লিঙ্গ সাম্য বোঝায়। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, সমাজে কেউ উঁচু নয় কেউ নিচু নয়, এটি কোন ধারণা? অপশন এ বর্ণ বিভাজন, অপশন বি সামাজিক সাম্য, অপশন সি ধর্মীয় ঐক্য এবং অপশন ডি দারিদ্র। এখানে কোনটি কারেক্ট আনসার হবে? অপশন বি সামাজিক সাম্য।
কোশ্চেন নম্বর এইটিন, ভারতীয় সংবিধানে বৈষম্য নিষিদ্ধ করা হয়েছে। ভারতীয় সংবিধানে বৈষম্যকে নিষিদ্ধ করা হয়েছে কোন অনুচ্ছেদে? অপশন এ অনুচ্ছেদ বারো অনুযায়ী, অপশন বি অনুচ্ছেদ পনেরো অনুযায়ী, অপশন সি অনুচ্ছেদ বিশ অনুযায়ী এবং অপশন ডি অনুচ্ছেদ পঁচিশ অনুযায়ী। এখানে উত্তর হবে অপশন বি অনুচ্ছেদ পনেরো অনুযায়ী। নিম্নের কোনটি সাম্য বিস্তার করে? নিচের কোনটি সাম্যকে বিস্তার করছে? অপশন এ শিক্ষার সুযোগ, অপশন বি জাতপাত, অপশন সি ধনী গরিব বৈষম্য এবং অপশন ডি লিঙ্গ বৈষম্য। এখানে অপশন এ হবে সঠিক উত্তর, শিক্ষার সুযোগ। শেষ প্রশ্ন question number twenty, opportunity of equality, সাম্যের দ্বারা সমান সুযোগ সুবিধা বলতে কি বোঝাচ্ছে? এ প্রতিভা যোগ্যতা অনুযায়ী সুযোগ, বি সবাইকে সমান ধন বিতরণ, অপশন সি একচেটিয়া সুবিধা, অপশন ডি এক ধর্মের অধিকার। এখানে কোনটি সঠিক উত্তর হচ্ছে? অপশন এ প্রতিভা ও যোগ্যতা অনুযায়ী সুযোগ। তো আমরা দেখে নিলাম এখানে আমরা সর্বমোট পঁচিশ বিশটি প্রশ্ন এই সাম্য চ্যাপ্টার থেকে আমরা দেখে নিলাম ক্লাস ইলেভেন যে রাষ্ট্রবিজ্ঞানের। আমরা পরবর্তী ভিডিওতে আরো একটি কোনো চ্যাপ্টারের এমসিকিউসগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরো কোনো নতুন বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, ধন্যবাদ।